আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো crispy potato roll. এই রোলটা খেতে অনেক সুস্বাদু ও মজাদার। আপনারা বিকেলের নাস্তায় অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। তাহলে চলুন আমরা আমাদের রেসিপিটি বানানো শুরু করি।
প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। এখন এটা ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব কালো জিরে। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি নরম একটা ড্রো তৈরি করে নিব। আমি খুব সুন্দর সফট একটা ড্রো তৈরি করে নিয়েছি। এখন এটা দশ মিনিট রেস্টে রাখবো। চলুন তাহলে এখন আমরা পুরটা তৈরি করে নিই। পুর বানানোর জন্য আমি তিনটা আলু আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো মিশিয়ে দেব। এখন দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, ধনে পাতা, কিছু ক্যাপসিকাম কুচি আমি কুচি করে নিয়েছি, দিয়ে দেব একটা পেঁয়াজ, দিয়ে দেব হাফ চা চামচ চাট মশলা। এটা আমি ভালো করে মিশিয়ে নিব। আমি ভালো করে সব মেখে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল নিব। এভাবে করে এখন আমি এভাবে এক এক করে সবগুলো পুর তৈরি করে নিব। আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি।
আমি এখন আটাটাকে আবার একটু ভালো করে মেখে নিব। দেখুন কত সফট হয়ে আসছে। এখন আমি এটা লেচি কেটে নিব। আমি লেচি কেটে নিয়েছি। আমি এখন একটা রেখে বাকি তিনটা তুলে নিব। আমি এটা এখন একটা রুটি বেলে নিব।
দেখুন, আমি একটা পাতলা এবং বড় রুটি বেলে নিয়েছি। এখন আমি এটা পাশ থেকে সমান করে কেটে নিব। এখন এটা বসিয়ে দিলাম। এখন এই মাপে আমি পুরোটা কেটে নিব। এখন এটা বসিয়ে এইভাবে ভাঁজ করে নিব। এখন আমি এটা মুখটা আটকানোর জন্য কোট করে নিব, সেজন্য আমি দিয়ে দিচ্ছি দুই চামচ আটা এবং দুই চামচ পানি। এটা আমি আঠালো করে মেখে নিব। এই যে দেখুন, আমি আঠালো একটা তৈরি করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি এখানে এভাবে দিয়ে দিব। এইভাবে দিয়ে আমি মুখটা আটকে দিব যাতে খুলে না যায়। আমি এভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিব। আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। আমি এখন সবগুলো ভেজে নিব। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। তেল গরম হয়ে আসছে। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। আমি মিডিয়াম আঁচে এগুলো আস্তে আস্তে ভেজে নিব। এখন আমি আস্তে আস্তে সবগুলো উল্টে দিব। আমি এক এক করে সবগুলো উল্টে নিলাম। এখন অল্প আছে, সব ভেজে নিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সব তুলে নিব। এই যে দেখুন, আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর আসছে এবং ক্রিস্পি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।